প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আগের ভিডিওটিতে আজকের ভিডিওটিতে আমরা তিনের খ সমাধান দেখব। তিনের খ প্রশ্নে রয়েছে, মাস শেষে জনাব আসফিয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করো। তো আমরা লেনদেন একবার পড়ে নিয়েছি। ক প্রশ্ন সমাধান করার সময় আমরা লেনদেনগুলো পড়েছি। তো হিসাব সমীকরণ আমরা জানি আমরা জানি হিসাব সমীকরণ হচ্ছে এ সমান সমান, অর্থাৎ অ্যাসেট সমান সমান লিয়াবিলিটিস যোগ বা প্লাস ইকুইটি বা এ সমান সমান এল প্লাস ই। তো প্রতিটা লেনদেন আমরা পড়ে বোঝার চেষ্টা করব যে কোন লেনদেনটি ইতে প্রভাব ফেলছে, অর্থাৎ মালিকানা সত্ত্ব বাড়ছে অথবা কমছে। তো সেই লেনদেনগুলো প্রশ্নের সমাধানের ক্ষেত্রে অন্তর্ভুক্ত করব। আমরা দুই তারিখের লেনদেন দেখি। মে দুই আইন পেশায় এক লক্ষ টাকা নিয়ে বিনিয়োগ করা হলো। মে দুই আইন পেশায় এক লক্ষ টাকা বিনিয়োগ করা হলো। তো এই লেনদেন থেকে আমরা যদি হিসাব সমীকরণ প্রভাবটা দেখি, তাহলে সম্পদ নগদ বাড়ছে, অপরদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে। তাহলে এটিও অন্তর্ভুক্ত হবে খ প্রশ্নের সমাধানের ক্ষেত্রে। মে চার তারিখে দেখি অফিস ভাড়া পরিশোধ করা হলো আঠারো হাজার টাকা। তো ভাড়া পরিশোধের মাধ্যমে নগদ টাকা কমে যাবে, অর্থাৎ সম্পদ পাশে নগদ কমে যাবে এবং মালিকানা সত্ত্বে মূলধন থেকে কমে যাবে। তো এটিও অন্তর্ভুক্ত হবে। মে আট ধারে সেবা সরঞ্জাম ক্রয় করা হলো চল্লিশ হাজার টাকা। তো ধারে সেবা সরঞ্জাম যদি ক্রয় করা হয়, যেহেতু সেবা সরঞ্জাম একটি সম্পদ, তো এটি মালিকানা সত্ত্বে প্রভাব ফেলছে না। কেননা এখান থেকে যদি দুইটা পক্ষ বা দুইটা হিসাব বের করি, আমরা পাবো সেবা সরঞ্জাম সম্পদ হিসাব এবং ধারে ক্রয় যেহেতু হচ্ছে পাওনাদার হিসাব পাবো। তো মালিকানা সত্ত্বে কোনো প্রভাব ফেলবে না, তো এটি অন্তর্ভুক্ত হবে না। মে বারো তারিখ মক্কেলদের নগদে আইনি সেবা দেওয়া হলো তিরিশ হাজার টাকা। তো যেহেতু সেবা দেওয়া হচ্ছে, সেবার মাধ্যমে আয় হচ্ছে, তাহলে আমরা এই লেনদেন থেকে দুইটি পক্ষ যদি বের করি আমরা পাবো সম্পদ নগদ বাড়বে, অপরদিকে মালিকানা সত্ত্ব মূলধনও বাড়বে।
তো এটিও খ প্রশ্নের উত্তরের ক্ষেত্রে অন্তর্ভুক্ত হবে, এটি যোগ হবে। মে ষোলো তারিখ অফিস কর্মচারীর বেতন পরিশোধ দশ হাজার টাকা। তো এটির মাধ্যমেও নগদ টাকা কমে যাবে, অর্থাৎ সম্পদ কমবে এবং মালিকানা সত্ত্বেও কমবে, তাহলে এটিও প্রভাব ফেলবে, এটিও বাদ দিয়ে দেখাতে হবে। পঁচিশ লেনদেন হচ্ছে ব্যাংক থেকে ঋণ নেওয়া হলো এক লক্ষ টাকা। তো ব্যাংক থেকে ঋণ নিলে এদিকে ঋণ, ব্যাংক ঋণ হিসাব বা পাওনাদার হিসাব বাড়বে, সম্পদ পাশে হচ্ছে ব্যাংক থেকে ঋণের মাধ্যমে নগদ টাকা বেড়ে যাবে। সুতরাং দুইটি পক্ষ আমরা যদি হিসাব সমীকরণের মাধ্যমে দেখি, এখানে সম্পদ বাড়ছে এবং পাওনাদার বাড়ছে, তো সুতরাং এই লেনদেনটি অন্তর্ভুক্ত হবে না, কেননা এটি মালিকানা সত্ত্বে কোনো প্রভাব ফেলছে না। মে সাতাশ মক্কেলদের ধারে আইনি সেবা দেওয়া হলো ষাট হাজার টাকা। তো ধারে এবং নগদে যেভাবেই হোক সেবা দেওয়া হয়েছে, সুতরাং এটি এই লেনদেনটির আমরা যদি প্রভাব দেখি, ধারে সেবা দেওয়ার মাধ্যমে দেনাদার টাকা বাড়ছে, অর্থাৎ সম্পদ বাড়ছে, অপরদিকে সেবা আয় হচ্ছে মালিকানা সত্ত্ব, তাহলে মূলধনের টাকাও বাড়ছে। তো এটি অন্তর্ভুক্ত হবে ক প্রশ্নের উত্তরের ক্ষেত্রে, অর্থাৎ এটি যোগ দিতে হবে। সবশেষ মে তিরিশ তারিখের লেনদেন হচ্ছে বাকিতে কৃত সেবা সরঞ্জামের মূল্য পরিশোধ তিরিশ হাজার টাকা। তো মূল্য পরিশোধ করার মাধ্যমে নগদ টাকা কমে যাবে, অপরদিকে টাকা যেহেতু পরিশোধ করা হচ্ছে পাওনা দার কমবে, পাওনাদার কমবে, সুতরাং এটি মালিকানা সত্ত্বতে কোনো প্রভাব ফেলছে না। তো দুই তারিখ দুই চার বারো মে ষোলো এবং মে সাতাশ এই কয়টি লেনদেন হচ্ছে মালিকানা সত্ত্বে প্রভাব ফেলছে। তো এটির আমরা যোগ বিয়োগ করে যে অবশিষ্ট টাকা পাবো সেটি হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ আমরা বের করতে পারবো। তো চলো আমরা ছকের মাধ্যমে এই অঙ্কটির সমাধান দেখি। শুরুতে আমরা লিখে নিব তিনের খ জনাব আসফিয়ার মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয় করা হলো। এরপরে ছকটি টানবো আমরা, তারিখ, বিবরণ, টাকা টাকা, আর শিরোনামগুলো লিখে নিব তারিখ, বিবরণ, টাকা টাকা। আমরা দেখেছি দুই হাজার সতেরো মে মাস মূলধন আনা হয়েছিল, তো বিনিয়োগ যেহেতু করা হয়েছিল এক লক্ষ টাকা, আমরা বিবরণের ঘরে লিখব বিনিয়োগ, আমরা টাকার ঘরে লিখব এক লক্ষ টাকা। এরপরের লেনদেনটি ছিল মে চার, মে চারে ছিল ভাড়া পরিশোধ করা হয়েছিল। তাহলে যেহেতু পরিশোধ করা হচ্ছে নগদ টাকা কমে যাবে, মালিকানা সত্ত্বেও কমবে, এই জন্য বাদ দিয়ে দেখাতে হবে আঠারো হাজার টাকা। মে বারো তারিখের লেনদেন ছিল সেবা দেওয়া হয়েছিল নগদে, তো এই জন্য বিবরণের ঘরে যোগ দিতে হবে নগদ সেবা আয় তিরিশ হাজার টাকা। এরপরের তারিখটি ছিল ষোলো তারিখ, ষোলো তারিখের লেনদেন ছিল বেতন পরিশোধ, তো বিবরণের ঘরে বাদ বেতন পরিশোধ লিখব এবং টাকার ঘরে বাদ দিয়ে দেখাবো, অর্থাৎ বিয়োগ দেখাবো। মে সাতাশ তারিখের ছিল লেনদেন যে যোগ ধার সেবা আয়, তো যেহেতু সেবা আয় ছিল তো যোগ দিয়ে দেখাবো এটি বিবরণের ঘরে, টাকার ঘরে যোগ অবস্থায় আমরা বসাবো। এবার যদি আমরা লক্ষ্য করি এখানে বিয়োগ করতে হবে বা বাদ দিয়ে দেখাতে হবে আমাদের আঠারো হাজার টাকা, আর একটি হচ্ছে দশ হাজার টাকা, আর এখানে এক লক্ষ টাকা যোগ অবস্থায়, তিরিশ হাজার টাকা এটি যোগ অবস্থায় এবং ষাট হাজার টাকা যোগ। তো এই এই তিনটি টাকা যোগ করে মোট বিয়োগ আমরা করব, তাহলে আমরা ফলাফলটি পাবো। তো যোগ বিয়োগের পরে যে টাকা থাকে সেটি হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এটি হচ্ছে মালিকানা সত্ত্বের পরিমাণ। আমরা ক্লোজ করব দুইটি সমান্তরাল রেখা টানার মাধ্যমে, তাহলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।